কয়েক দশক ধরে নিয়মিত রক্ত ও প্লাজমা দানের মাধ্যমে ২৪ লাখ শিশুর জীবন বাঁচিয়েছেন জেমস হ্যারিসন। বিশ্বের অন্যতম ফলপ্রসূ রক্তদাতা অস্ট্রেলিয়ান এই নাগরিক ৮৮ বছর বয়সে মারা গেছেন। গত ৩ মার্চ এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, মহৎ কাজের দৃষ্টান্ত স্থাপন করা এই ব্যক্তি অস্ট্রেলিয়ায় নিউ সাউথ ওয়েলসের একটি নার্সিংহোমে ঘুমন্ত অবস্থায় মারা যান। অস্ট্রেলিয়ার সোনালি হাতের মানুষ হিসেবে পরিচিত হ্যারিসনের রক্তে একটি বিরল অ্যান্টিবডি ছিল, যা অ্যান্টি-ডি নামে পরিচিত। এটিকে লাইফ ব্লাডও বলা হয়, যা গর্ভবতী মায়েদের দেওয়া ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। Australian Red Cross Blood Service হ্যারিসনের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছে, ১৪ বছর বয়সে বুকে বড় ধরনের অস্ত্রোপচারের সময় রক্ত সঞ্চালনের পর তিনি দাতা হওয়ার অঙ্গীকার করেছিলেন। ১৮ বছর বয়সে তিনি রক্তের প্লাজমা দান শুরু করেন। এমনকি ৮১ বছর পর্যন্ত প্রতি ২ সপ্তাহে অন্তত এই দান অব্যাহত রাখেন। ২০০৫ সালে তিনি সর্বাধিক রক্তের প্লাজমা দানের বিশ্ব রেকর্ড করেন। তবে ২০২২ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের এক ব্যক্তি তার রেকর্ড ছাড়িয়ে গিয়েছিলেন। হ্যারিসনের মেয়ে ট্রেসি মোলশিপ বলে, কোনো খরচ বা কষ্ট ছাড়াই এতগুলো মানুষের জীবন বাঁচিয়ে দিতে পেরে আমার বাবা গর্বিত। অ্যান্টি-ডি টিকাগুলো অনাগত শিশুদের ভ্রূণ এবং নবজাতকের হিমোলাইটিক ডিজিজ বা HDFN নামে একটি মারাত্মক রক্তব্যাধি থেকে রক্ষা করে। গর্ভাবস্থায় এই অবস্থাটি ঘটে যখন মায়ের লাল রক্তকণিকা তাদের ক্রমবর্ধমান শিশুর সঙ্গে বেমানান হয়। মায়ের ইমিউন সিস্টেম যখন শিশুর রক্তকোষকে হুমকি হিসেবে দেখে এবং তাদের আক্রমণ করার জন্য অ্যান্টিবডি তৈরি করে। এটি শিশুর মারাত্মক ক্ষতি করতে পারে, রক্ত স্বল্পতা, হার্ট ফেলিওর বা এমনকি মৃত্যুর কারণ হতে পারে। নিউজ ডেস্ক, chattogram somoy।